আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready three piece collection. এখানে কিছু পার্টি ওয়্যার থ্রিপিস কালেকশন আছে, আছে কিছু রেগুলার ইউজের থ্রি পিস, কিছু আছে দাওয়াতে পরার মতো dress. খুব দারুণ দারুণ কালেকশন আছে আর সবগুলো dress কিন্তু সেলাই করা থাকবে, তাই আপনাদের বানানোর কোনো ঝামেলা নাই। জাস্ট রেডি টু ওয়্যার নেবেন আর পরবেন। খুব দারুণ দারুণ কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক আর দেখতে যেমন সুন্দর পরেও অনেক আরাম পাবেন। 100% কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ কালেকশন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশন সত্যি কোয়ালিটিফুল। আর দেখেন কি দারুণ লাগছে পার্টি ওয়্যার ড্রেসগুলো, কালারগুলো যেমন সুন্দর তেমনি কাজগুলো একদম নিখুঁতভাবে করা আছে। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন প্লিজ প্লিজ। আর ভিউয়ার্স ভিডিও শেষে অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তার ভিউয়ার্স আর একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, অবশ্যই একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, তাহলে আমি অনেক খুশি হবো, সত্যি খুব খুশি হবো। আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসার জন্য, কম দামে আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার আমি সর্বাত্মক চেষ্টা করব। ভিউয়ার্স আপনারা আমার অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করলে অনেক কালেকশন দেখতে পাবেন। আমার চ্যানেলে কিন্তু মেন্স, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন, তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন আমার চ্যানেলে। আর ভিউয়ার্স আপনাদের যদি এই ধরনের প্রোডাক্ট ছাড়া অন্য কোনো রিকোয়ারমেন্টস থেকে থাকে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।